কত আশেকান জাকেরান গাউস হবে, সুবহান শাহরি নামের ধ্বনি বেজে উঠিবে। কত আশেকান, কত আশেকান জাকেরান গাউস হবে, সুবহান শাহরি নামের ধ্বনি বেজে উঠিবে। কত আশেকান। নিদানের কান্ডারি তুমি অকুলেরই কুল, নিদানের কান্ডারি তুমি অকুলেরই কুল, সুবহান শাহ বাবা তুমি পরাণ বুলবুল। নিদানের কান্ডারি তুমি অকুলেরই কুল, নিদানের কান্ডারি তুমি অকুলেরই কুল, সুবহান শাহ বাবা তুমি পরাণ বুলবুল। কত আশেকান, কত আশেকান জাকেরান গাউস হবে, সুবহান শাহরি নামের ধ্বনি বেজে উঠিবে। কত আশেকান। তোমার নামে আজি আমি হয়েছি কুরবান, তোমার নামে আজি আমি হয়েছি কুরবান, দয়াল তুমি দয়া করো ওহে মেহেরবান। তোমার নামে আজি আমি হয়েছি কুরবান, তোমার নামে আজি আমি হয়েছি কুরবান, দয়া করো দয়াল তুমি ওহে মেহেরবান। কত আশেকান, কত আশেকান জাকেরান গাউস হবে, সুবহান শাহরি নামের ধ্বনি বেজে উঠিবে। কত আশেকান। বেলায়েতের অলি তুমি সুবহান শাহ বাবা, বেলায়েতের অলি তুমি সুবহান শাহ বাবা, তোমার নামের প্রদীপ জ্বলে জিন্দা কাবা। বেলায়েতের অলি তুমি সুবহান শাহ বাবা, বেলায়েতের অলি তুমি সুবহান শাহ বাবা, তোমার নামের প্রদীপ জ্বলে জিন্দা কাবা। কত আশেকান, কত আশেকান জাকেরান গাউস হবে, সুবহান শাহরি নামের ধ্বনি বেজে উঠিবে। কত আশেকান। বুরহানুদ্দিন ডাকে তোমায় বিনয় করে, বুরহানুদ্দিন ডাকে তোমায় বিনয় করে, নিদান কালে দেখা দিও তুমি আমারে। বুরহানুদ্দিন ডাকে তোমায় বিনয় করে, বুরহানুদ্দিন ডাকে তোমায় বিনয় করে, নিদান কালে দেখা দিও তুমি আমারে। কত আশেকান, কত আশেকান জাকেরান গাউস হবে, সুবহান শাহরি নামের ধ্বনি বেজে উঠিবে। কত আশেকান, কত আশেকান, কত আশেকান।